শুক্রবার সকালে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সেকেন্দ্রা বাজার সংলগ্ন একটি মিষ্টির দোকান থেকে দুই ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। বোমাগুলি সিঁড়িঘরের তলায় মজুত করা ছিল। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ পরে বোমাগুলি নিষ্ক্রিয় করে।
দোকানদার করবে না, ওকে ফাঁসার লেগে রেখে দিতে হয়তো, বুঝলেন?
সব কিছুই জানি না তো আমি। আমি তো দোকানদার, আমি রাত আটটা আটটা কুড়িতে এরকম বন্ধ করে চলে যাই। এই ঘটনা কে করলো কি করে বলছি, অনেক লোক তো অনেক রকম বেড়াইছে এই দোকানটাতে, না হলে মাসে দুবার তিনবার করে গাল দিয়ে যায়, হুমকি দিয়ে যায়। তো
এই যে আপনার বয় সিঁড়ির তলে বম উদ্ধার কর- করলেন পুলিশ, এবং আপনার কি সন্দেহ হচ্ছে?
সন্দেহ এখানে দুটা, একটাই একটাই পার্টি, দুটা গোষ্ঠী এই সন্দেহ তো করছে। আমরা দোকান করে খাই, আমাদের গরু নাই, ভুঁস নাই, কিছু নাই, আমার ব্যবসা সব এটাই।
হুম। কিন্তু আপনার উপরে তো এখন এখন অভিযোগ যে আপনার তুমি কাছ থেকে আপনার এই সিঁড়ির নিচে মিষ্টির দোকানের নিচে বম পাওয়া গেছে।
যা করবে উপরওয়ালা করবে, শাস্তি দিবে উপরওয়ালা দিবে, সরকার হাতে পড়বে, যা করবে উপরওয়ালা করবে, আমার কিছু করার নাই বাবা।
আপনার নাম?
আমার নাম সুধীর ঘোষ।
বাড়ি?
বাড়ি এখানেই স্যার।
নাম, গ্রামের নাম?
গ্রাম নাম সেকেন্দ্রা।